মাইক্রোফাইবারের কাপড়, এইটা দিয়ে আপনারা ডলবেন। এটা দিয়ে ডললে কি হবে, কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না বাইকের উপরে। ধরেন যে দাম দিয়ে রাখে আটত্রিশ হাজার টাকা, কয় যে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্টে দাম দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা। এইরকম ঠকবাজির মাথায় পড়বেন না
আরাফাত ভাই, আজকে নাকি ইতিহাসের সেরা ধামাকা দিচ্ছেন আপনি।
ভাই। আজকে রেকর্ড ব্রেক করা অফার থাকবে, রেকর্ড ব্রেক করা গিফট থাকবে। মানে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, বাচ্চার জন্য যারা R one five version three কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুখবর ভাই, এক কথায় সুখবর। কারণ আজকে বাইকের সাথে যা যা গিফট কিন পাবেন, একটা কিনবেন চারটা ফ্রি পাবেন ভাই।
ওয়াও
একটা কিনলে চারটা ফ্রি। আগেই বলে দিতেছি চারটা কি কি থাকবে ওইটা বলে দিতেছি, ঠিক আছে? শুরুতেই মনে করো আমি গিফট দিয়ে আপনাদের পরিচয় করে দিই। একটা একটা বাইক কিনতে গেলে আপনার সবার আগে লাগবে কি, একটা হেলমেট।
ওয়াও, এত বড় বক্স নিয়ে আসছেন ভাই।
এই যে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি, এইখানেই শেষ না, হেলমেটের সাথে কিন্তু সানগ্লাস একদম ফ্রি ম্যাচিং করে। এরপরে বাইকটা বাচ্চা যখন চালাবে তখন আপনার একটু ময়লা ধুলাবালি পড়বে না, একটু পুরান পুরান লাগবে না।
ওয়াও
এই যে দেখেন আমরা দিয়ে দিতেছি একদম চায়না থেকে আমরা আমদানিকৃত পলিশ। এই বাইকের পলিশ মনে করেন যে বড় বাইকে ইউজ করে, আর আমাদের এটা যে কালার, এটা হলো অরিজিনাল ডোকো পেন্টিং, যেটা আপনার এইখানে দিলেই কিন্তু আপনার এটা আগের মতো। ধরেন এই বাইকটা চালাইছে, একটু পুরান হয়ে গেছে, এখানে একটু পলিশ দিয়ে দিবেন, অথবা একটু স্ক্র্যাচ পড়ছে, ঠিক আছে, একটু এই যে আপনার একটু পলিশটা দিয়ে দিবেন। পলিশ দেওয়ার পরে এখানেই শেষ না ভাই, এই পলিশটা মুছার জন্য একটা কাপড় লাগবে না, ঘরের লোকাল ওই ন্যাকড়া, তারপরে আপনার গেঞ্জি ছেঁড়া কাপড় দিয়ে ইউজ করলে হবে। আমরা নিয়ে আসছি একদম মাইক্রো ফাইবারের কাপড়, ঠিক আছে? এই যে দেখেন মাইক্রো ফাইবারের কাপড়, এইটা দিয়ে আপনারা ডলবেন।
ওয়াও
এটা দিয়ে ডললে কি হবে, কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না বাইকের উপরে, গ্যারান্টেড। মানে আপনার একটা বাইক কিনবেন, বছরের পর বছর সুরক্ষিত থাকবে আমাদের দ্বারা, ঠিক আছে? এই যে এখানে ধরেন দিছি, এইখানে যদি কোনো স্ক্র্যাচ থাকে এই স্ক্র্যাচটা সম্পূর্ণ চলে যাবে। আবার যদি আপনার এখানে যদি কোনো একটু ময়লা থাকে, ময়লাগুলো চলে যাবে। এটা কিন্তু আপনারা এই যে যে কোনো জায়গায় এখানে পা রাখবে, পা রাখলে অনেক সময় ময়লা থাকে, এই পা এটাও কিন্তু চলে যাবে, ঠিক আছে? আবার এখানে যে লেদার, লেদারের উপরেও কিন্তু আপনারা দিতে পারবেন, ঠিক আছে? লেদার উপরে দিলেও কিন্তু এটা চকচক করবে, ঠিক আছে? এই যে একটু পলিশ আমি দিয়ে জাস্ট একটু ডলা দিয়ে দিব, ঠিক আছে? লেদারও কিন্তু আপনারা একদম দেখেন ক্লিন হয়ে যাবে, ঠিক আছে?
ওয়াও,
তো আজকে মূলত যারা বাইক কিনবেন বাচ্চার জন্য কম বাজেটের সেরা জিনিস, আজকে আর ওয়ান ফাইভ মনে করেন অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন আর ওয়ান ফাইভ এর, এই দিয়ে দিছে দশ হাজার ডিসকাউন্ট, এই দিয়ে দিছে পাঁচ হাজার ডিসকাউন্ট, এই দিয়ে দিছে এত, জেনুইন কি দেয়? এই মনে করেন যে দাম দিয়ে রাখে আটত্রিশ হাজার টাকা, কয় যে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্টে দাম দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা। এইরকম ঠকবাজির মাথায় পড়বেন না। আর কোনো লোকাল প্রোডাক্ট লোকাল এলাকা থেকে কিনবেন না, টয় বাজার থেকে কিনবেন, অফিসিয়াল জায়গা থেকে অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের থেকে অনেকে ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে এখন পর্যন্ত বাচ্চারা চালাচ্ছে, তিন বছর আগে গাড়ি নিচ্ছে, এখনো গাড়ির কোনো প্রবলেম হয় নাই। তো অরিজিনাল আর ওয়ান ফাইভ আপনারা কিভাবে চিনবেন, একটু কাছে আসেন আমি দেখাই দিই। এই যে দেখেন এখানে খোদাই করে ইয়ামাহা লেখা থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার চাবিটা, চাবিতে ইয়ামাহা লোগো থাকবে, উপরেও কিন্তু ইয়ামাহা লোগো থাকবে, ঠিক আছে? আর এটা কিন্তু একদম অরিজিনাল ইয়ামাহা লাইসেন্স করা বাইক, ইয়ামাহা, ঠিক আছে? আর ওয়ান ফাইভ লাইসেন্স করা। এটা কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা, একটা পাবেন ইন্দোনেশিয়ান ইয়েলো, তারপর পাবেন পুলিশ ব্ল্যাক, ঠিক আছে? তারপর পাবেন ব্লু কালার, নীল কালার, তারপর যে লাল কালার উপরে রাখা আছে, মানে যার যেই কালার লাগবে আপনার আপনার বাচ্চার সাথে আপনি ম্যাচিং করে এখন বাইক চালাবেন, ঠিক আছে? বাচ্চার বাবার আর ওয়ান ফাইভ যেই কালার থাকবে আপনারও সেই কালার থাকবে। R one five version three একদম মনে করেন যে দুই হাজার পঁচিশ সালের যেটা নিউ মডেল ওইটাই, আর বছর শেষ হয়ে যাচ্ছে, অফার কিন্তু টয় বাজারে শেষ হয় নাই। প্রাইজিং থাকবে একদম হাতের নাগালে, কমের থেকে কম দিয়ে দিব, পুরো একদম মনে করেন যে বাংলাদেশ গ্যারান্টেড রেট, ঠিক আছে? আর এইটার সাথে কিন্তু আপনারা এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এটা চালানোর সিস্টেমটা বলি, এই এখানে আপনার চাবিটা, দুইটা চাবি থাকবে, একটা চাবি হারাই গেলে আরেকটা চাবি কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? আবার চাবি চাইলে আমাদের থেকে নতুন স্লট নিতে পারবেন, স্টার্ট দিবেন, অরিজিনাল বাইকের যে সাউন্ডটা ওই সাউন্ডটা দিবে, একদম ইঞ্জিন থেকে সাউন্ড আসবে। আর সম্পূর্ণ হাতে পিকআপ, এই দেখেন হাতে পিকআপ, পায়ে ব্রেক, ঠিক আছে? পায়ে পাড়া দিলে ব্রেক হবে, ঠিক আছে? আবার এইখানে কিন্তু সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা চলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। এই যে আমি একটু উঁচা করে দেখাই, এই দেখেন সাপোর্টিং চাকাটা, এই সাপোর্টিং চাকা চলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন। আর এইটা কিন্তু আপনার বাচ্চা দুই চাকার উপরে চালাতে পারবে, সামনে কিন্তু এলইডি লাইট থাকবে এবং পিছনেও কিন্তু আপনারা এলইডি লাইট পাবেন, ঠিক আছে? আবার এখানে কিন্তু আর ওয়ান ফাইভ যে সিটের মধ্যে লেখা থাকবে, পিছনে ইয়ামাহা লেখা থাকবে। তো অরিজিনাল যেটা ইয়ামাহার কোম্পানির R one five version three, এটা কিন্তু আমাদের টয় বাজার থেকে আপনারা নিতে পারবেন। একশো পঞ্চাশ কেজি পর্যন্ত এটা ওয়েট বহন করতে পারবে।
ওয়াও,
আমি কেন, আমার থেকেও যদি বড় বাচ্চা হয় অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে? ঘরে বাইরে উঁচা নিচা ফ্লোরে টাইলসে মাটিতে যে কোনো জায়গায় চালাবে, কোনো প্রকার সমস্যা নেই। সাথে হেলমেট, সানগ্লাস, আপনার এই যে কাপড়, মানে এটা হলো বলা হয় আপনার মাইক্রোফাইবার ফ্যাব্রিক্স, ঠিক আছে? তারপরে আপনার এই যে পলিশ, এ টু জেড, মানে একটা কিনবেন চারটা ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিয়ে দিতে পারবেন। টেকনাফ থেকে তুলে রূপসাতে পারবেন, ঘরে বসে থেকে নিতে পারবেন। এক ব্যাটারি একবার চার্জ দিবেন, দুই ঘন্টা চার্জ দিলে আড়াই থেকে তিন ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। আর এইটা কিন্তু আজকে ধামাকা প্রাইজিং এ দিয়ে দিব। এটা কিন্তু রেগুলারলি আমরা বিক্রি করতাম আগে, ওই যে বললাম পঁয়ত্রিশ হাজার টাকা অনেকে বিক্রি করতাম, আমরাও করতাম, কিন্তু এখন যেহেতু বলছি আমরা অফারও দিব, গিফটও দিব, প্রাইজিং থাকছে মাত্র আপনাদের জন্য ডিসকাউন্টের ধামাকা প্রাইস মাত্র কত ভাই আইডিয়া করেন তো?
কত ভাই? বত্রিশ হাজার হবে সর্বোচ্চ।
জীবনও না ভাই, বত্রিশও না, তিরিশও না, আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে Yamaha R one five version three model, আবার সাথে চারটা গিফট, এই যেরকম আপনার গিফট বক্স আপনার বাসায় এমনি প্যাকিং করে কার্টুনের সাথে চলে যাবে, ঠিক আছে?
ওয়াও ওয়াও ওয়াও।
এই ভিডিও দেখে যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এইরকম চারটা গিফট আপনারা পেয়ে যাবেন। তো দ্রুত ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবার ঘরে ঘরে পৌঁছা যায়। কালার কোনটা লাগবে সেই কালারটা আপনারা দেখে শুনে নেবেন। আর অবশ্যই অবশ্যই প্রতারক চক্র হতে সাবধান থাকবেন, কারণ আমাদের এই ভিডিও অনেক প্রতারক চক্র বিভিন্ন পেজে পেজে ছেড়ে, বিভিন্ন ইয়েতে ছেড়ে ছেড়ে আপনাদের থেকে কিন্তু যে পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো টাকা লোভ দেখায় হাতায় নিবে। ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন। পাঁচটা মডেল দেখে একটা চয়েস করবেন, প্রবাসে বসে থেকে টাকা ঠকবেন না, ঠিক আছে? আজকে এই পর্যন্ত। যারা অর্ডার করবেন স্ক্রিনটার নাম্বার ইমোটসে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় একের একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। এসে দেখে সরাসরি নিয়ে যাবেন ইনশাআল্লাহ।